আসসালামু আলাইকুম। এইটা চট্টগ্রাম শহর থেকে মাত্র 35-40 কিলোমিটার দূরে সীতাকুণ্ডের গুলিয়াখালি সি বিচ। এবং এই বিচটার মানে একটা সমুদ্র বন্দর, সরি বন্দর বলতেছি, একটা সমুদ্র পাড়। সমুদ্র পাড়ে এত সুন্দর সবুজ মাঠ, এটা অকল্পনীয়। আমার লাইফে আমি দেখি নাই। আমি এক ডজনেরও বেশি দেশ ঘুরেছি, আমি অনেক সমুদ্র ঘুরছি, কিন্তু সমুদ্র পাড়ে যে এত সুন্দর কার্পেটের মতো সবুজ ঘাস হইতে পারে, এটা শুধু আমার দেশ বাংলাদেশেই আমি দেখলাম। আমি দেশ বিদেশ ঘুরে বেড়াই, কিন্তু আমার দেশের মতো এত সুন্দর প্লেস আমি এখনও কোথাও দেখি নাই। আর আমার দেশ যে এত সুন্দর আমি না ঘুরতে বেরোলে দেখতাম না। এটা আমার দুর্ভাগ্য যে আমি আমার নিজের দেশ ভ্রমণের আগে আমি বাইরের দেশ ভ্রমণ করছি, কিন্তু আমি এখন থেকে প্ল্যান করছি ঘুরে ঘুরে দেখব আমার দেশের, আমার বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য। তো চলুন দেখি এই যে সীতাকুণ্ডের গুলিয়াখালি যে সি বিচ, এটা কেমন। পাখির চোখে দেখার চেষ্টা করব সীতাকুণ্ডের Guliakhali sea beach. Everything is ready. কাকড়ে খাবার দিব, মানে কথায় বলে না যে ভাত ছিটালে কাকের অভাব হয় না, একটু ভাত না যদিও বিস্কিট। দেখেন এক টুকরা খাবারের জন্য কত যুদ্ধ না। মাত্র 50 টাকা দিয়ে এই ধরনের নৌকা দিয়ে আপনি এই বন এবং সমুদ্র এবং এই শাখা নদীর ভিতর দিয়ে ঘুরতে পারবেন প্রায় আধা ঘন্টার মতো।
আমরা 50 টাকা প্রতিজনে নৌকা ভাড়া নিয়ে আমরা এই ম্যানগ্রোভ বনের ভিতরে ঢুকে পড়েছি। পাশে উত্তাল সমুদ্র, প্রচণ্ড স্রোত আজকে সমুদ্রে, ক্যামেরা ধরে রাখতে কষ্ট হচ্ছে, এই জন্য পরিপূর্ণ ভিডিও করতে পারতেছি না, বাট দারুণ অ্যাডভেঞ্চারাল একটা ব্যাপার। উত্তাল সমুদ্র এবং ম্যানগ্রোভ বনের নৌকা জার্নি শেষ করে আমরা আবার ফিরে এসেছিলাম বিচে। এই দিকটাতে অনেক দূর পর্যন্ত শুধু সবুজ আর সবুজ। এখন আমরা একটু এই সমুদ্রের পাড় ধরে হাঁটবো সবুজের মাঠে। মানে আমার কাছে মনে হইতেছে এখানে যে কার্পেট আছে না, আর্টিফিশিয়াল কার্পেট কিনতে পাওয়া যায় গ্রিন, ওরকম কার্পেট কিনে লাগায় রাখছে। এইদিকে লবণাক্ত পানি, আমার কাছে একটা স্ট্রেঞ্জ লাগে যে লবণাক্ত পানি এখানে নিয়মিত আসতেছে, এই ঘাসগুলোকে ছুঁয়ে দিতেছে, কিন্তু ঘাসগুলো মারা যাচ্ছে না। এইটা এখানকার মানে এই ওয়েদারের সাথে সার্ভাইভ করতে পারে এরকমই একটা ঘাসের জাত এটা, যেটা লবণ পানির স্পর্শও এটা মারা যায় না আর কি। সব থেকে স্যাড বিষয়টা হলো এখানে এত বাতাস, মানে ড্রোন উড়াইছিলাম, ড্রোন তো ফুটেজগুলো দেখছেনই, ওগুলো আসলে ভালো করতে পারে নাই ড্রোন, কারণ বাতাসে অলরেডি একবার আমার ড্রোনকে এরকম জায়গায় নিয়ে গেছিলো যে আমার আউট অফ কন্ট্রোল হয়ে গেছিলো, আমার যে রিমোট ড্রোনকে ধরে রাখতে পারতেছিল না, মানে কানেক্ট করতে পারতেছিল না। পরে অনেকক্ষণ চেষ্টার পরে দেখলাম আবার কানেক্ট হয়েছে, তারপরে ল্যান্ড করাইছি। হয়তো আরেকটু জোরে বাতাস চালে ড্রোন উড়ে দূরে চলে যায়, তো আমি আর এটা ল্যান্ড করাইতে পারতাম না। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্যের ভিতরে হেঁটে চলার অনুভূতিটা যেন একদমই অন্যরকম। এই যে পেছনে বিশাল সমুদ্র, আমাদের সেই বঙ্গোপসাগর, আর এইখানকার যে মাটি, এই মাটিটা দেখেন এত জোরে জোরে সমুদ্রের ঢেউ আসতেছে, কিন্তু এইগুলো কিন্তু ভেঙে বা ধুয়ে চলে যাচ্ছে না সমুদ্রের ভিতরে। এটার একটা বিশেষ কারণ আছে, এই যে এখানে আমি দেখাই, এই যে মাটিগুলার থেকে ম্যানগ্রোভ যে গাছের যে শিকড়গুলা, সেই শিকড়গুলা বের হয়ে আসছে। এইরকম শত শত শিকড় এখানে এরকম চোখা চোখা বের হয়ে আছে, এবং এই শিকড়গুলা থাকার কারণেই এই যে মাটিগুলা, এগুলো শক্ত করে ধরে আছে আর কি, এগুলা ধুয়ে চলে যাচ্ছে না ইয়ার ভিতরে, সমুদ্রের ভিতরে।
প্রাকৃতিক কি অপরূপ সৌন্দর্য, মানে এখানে আসলে বসলে তারপরে ফিল করা যায়। ক্যামেরা দেখে আসলে এখানকার যে ফিলিংসটা, যে মজাটা, এটা আপনি নিতে পারবেন না। ক্যামেরা দেখে শুধু চোখটার শান্তি দিতে পারবেন, কিন্তু মনের শান্তিটা আসলে আসবে না। একদম পানির কাছে চলে আসছিলাম, গোসল বা পা ভিজানোর মতো পরিবেশ এখানে নাই। প্রস্তুতি ছিল, বাট পরিবেশ না থাকার কারণে নামলাম না। এই যে শীতল একটা বাতাস শরীরে লাগলেই একটা অসাধারণ অনুভূতি আসে। কিছুটা রিস্কি, বাট খুবই ভালো লাগতেছে আমার কাছে এখানে এসে। এইখানে আর যাওয়ার মতো জায়গা নাই, ঘুরে যাইতে হবে আমাদের। চলো ওই দিক দিয়ে ঘুরে যাই। আমরা দুই ভাই ছোটবেলা মানে কিশোর বয়সে অনেক ঘুরতাম, বিভিন্ন জায়গায় গেছি, কিন্তু বড় হওয়ার পরে কর্মব্যস্ততায় ঢুকে যাওয়ার পরে দুইজনের খুব বেশি একটা ঘোরা হয় নাই। অনেক দিন পর দুই ভাই একটু ঘোরার সুযোগ পাইছি যে কোনো কিছুর সুবাদে। এটাও মানে কমার্শিয়াল ট্যুর ছিল, বিজনেস ট্যুর। বিজনেস ট্যুরে আমরা মানে এই পর্যায়ে নিয়ে আসছি আর কি, ব্যবসা করতে করতে ঘুরতেছি আর কি। দাদা হাই বলো, ব্লগে যাবে এটা। এইটাও কিন্তু ব্লগার, নিউ ব্লগার, ফেসবুকে শুরু করছে, ইনশাল্লাহ একদিন ইউটিউবে চলে আসবে। এই গুলিয়াখালী সি বিচটা হলো ওইদিকে, আমার হাতের উল্টা পাশে, একটু ঘোরায় দেখাও সাদাত। এই যে দিকটা হলো সি বিচ, তার ঠিক বিপরীত পাশে, সি বিচের বিপরীত পাশে আমি এখন যেখানে যাচ্ছি, এখানে খুব সুন্দর একটা ম্যানগ্রোভ বন আছে আর কি, সুন্দরবন অ্যাজ লাইক সুন্দরবনের যেই টাইপের বন ওই টাইপের। তো দারুণ সুন্দর জঙ্গলের মতো জায়গা, পিকনিক করার মতো একটা বেস্ট জায়গা এই গুলিয়াখালি সি বিচটা। কেউ যদি পিকনিক করতে চায়, মানে এই জোনে ঘুরতে আসতে চায়, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ইজিলি এখানে আসতে পারবে এবং খুবই ভালো একটা জায়গা পিকনিক করার জন্য। পিকনিক করতে করতে জঙ্গলের এই যে অনেক মানুষ পিকনিক করছে, তার ইয়া রয়ে গেছে, দেখেন এই যে অন টাইম প্লেট টেলেট দিয়ে এখান থেকে ভরা। বাট আমরা বাঙালিরা একদমই শুধরাইতে চাইতেছি না, কেন যেন, কেন এই জন্য আমরা শুধরাতে চাচ্ছি না। আমরা যখন বিদেশে ঘুরতে যাই, ম্যাক্সিমাম দেশগুলোতে দেখি ট্যুরিস্ট প্লেসগুলো দারুণভাবে ক্লিন রাখে এরা, জায়গায় জায়গায় ডাস্টবিন দেওয়া থাকে। আচ্ছা, ডাস্টবিন আমাদের দেশে দেওয়া নাই, ওরকম ব্যবস্থাপনা নাই, আমরা গরিব দেশ সেই হিসাবে। কিন্তু এই যে প্লেটগুলা আমরা যারা খাইছি, নিজ দায়িত্বে নিয়ে গেলে কিন্তু সমস্যা হতো না, বা আমরা নিজেরা একটু ক্লিন রাখলে কিন্তু খারাপ হয় না। এত সুন্দর একটা জায়গা কি করে রাখছে, কিভাবে নোংরা করে রাখছে। তো এই বনের ভিতরে ঘুরলে একটা অ্যাডভেঞ্চার আছে, কিন্তু ওই বনে এই যে ম্যানগ্রোভ বনে যেটা হয় আর কি, এই যে চোখা চোখা গাছের ইয়া বেরোয় রয়েছে, এগুলো পার ভিতরে ঢুকে গিয়ে আহত হতে পারেন। বাট ছবি তোলা সুন্দর করে, এটাকে কি বলে, এই জায়গাটাকে এনজয় করার জন্য এরকম সবুজ পরিবেশ, এক পাশে সমুদ্র, সবুজ মাঠ, সবুজ বন, সব মিলে এগুলো কিন্তু অসাধারণ।
দেখেন যে জঙ্গলটায় আসছি, জঙ্গলটা কত সুন্দর জঙ্গলি ফুল ফুটে আছে। এগুলো গায়ে কিন্তু কাটা আছে, গায়ে অসংখ্য কাটা, পাতাটাও কাটা কাটা। কত সুন্দর ফুল ফুটে আছে, বাতাসে ফুলগুলো দোল খাচ্ছে, মানে মন প্রাণ সবকিছু একসাথে জুড়িয়ে যাওয়ার মতো একটা জায়গা। ওয়াও, সবুজের ঘ্রাণ হাজার কোটি টাকার থেকেও মূল্যবান এরকম একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশ। হাজার কোটি টাকা আপনাকে যেই সুখ না দিতে পারে, আপনি যদি প্রাকৃতিক প্রেমী হন, ভ্রমণ প্রেমী হন, এই ধরনের একটা জায়গা আপনাকে তার থেকে বেশি সুখ দিবে আমি আশা করি। তো আমরা দুপুরবেলা আসছিলাম, এখন প্রায় সন্ধ্যার কাছাকাছি সময়। অনেকক্ষণ সময় এখানে আমরা শুয়ে বসে কাটাইছি। এখন বিদায় নেওয়ার পালা, ফিরে যাচ্ছি। বাট বাংলাদেশ আমি তোমাকে দেখব, তোমার শেষ দেখে ছাড়বো, তোমার কোনায় কোনায় আমি আমার এই পা ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয় আমি রাখবো। এবং এইভাবেই বাংলাদেশের কোনা কোনা থেকে বাংলাদেশের সৌন্দর্য তুলে এনে আমি আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। সুতরাং সুন্দর বাংলাদেশ, অপরূপ বাংলাদেশ, মায়াবী বাংলাদেশকে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং এই জায়গাটা মানে সীতাকুণ্ডের এই যে জায়গাটা আমি আসছিলাম, গুলিয়াখালি সি বিচ, এই জায়গাটা যদি আপনার কাছে সুন্দর লাগে আর বাংলাদেশের এত সুন্দর বাংলাদেশকে আপনি ভালোবাসেন, তাহলে ভিডিওটাকে একটা লাইক করে যেতে পারেন। ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।